আপনারা দেখছেন KBP আনন্দ। এই মুহূর্তে বিস্তারিত শিরোনাম আপনাদের সামনে রাখব। খবর কি বদলাবে পরিবেশ, সেই পরিবেশের দিকেই নজর দিয়েছি আমরা। KBP আনন্দের এক্সক্লুসিভ খবর, যেই খবর আপনাদের সামনে তুলে ধরেছি। ঝাড়গ্রাম লাইনে তিনটে হাতির মৃত্যু। চালকের কাছে খবর ছিল লাইনে তিনটে হাতি দাঁড়িয়ে রয়েছে, তারপরেও কি করে গাড়ি নিয়ে যাওয়ার চেষ্টা করে সেই চালক। স্থানীয় সূত্রে বাসিন্দারা জানিয়েছে যে চালকের কাছে খবর ছিল এবং তারপরেও সেই ট্রেন নিয়ে হাতির উপর দিয়েই ধাক্কা দেয়। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র সরাসরি এক্সক্লুসিভ KBP আনন্দ আপনাদের সামনে তুলে ধরেছে। চালকের কাছে খবর থাকা সত্ত্বেও কি করে লাইনে ট্রেন নিয়ে এগিয়ে যায়। তিনটে হাতির মৃত্যু, JCB গাড়ি নিয়ে এসে ক্রেনের সাহায্যে কিন্তু হাতিগুলোকে অন্য প্রান্তে নিয়ে যাওয়া হচ্ছে এবং লাইনকে পরিষ্কার করা হচ্ছে। সরাসরি KBP আনন্দ আপনাদের সামনে তুলে ধরেছে তিনটে হাতির মৃত্যু ঝাড়গ্রাম লাইনে। এলাকায় প্রচুর পরিমাণে লোক ক্ষোভে ফুঁসছে। সরাসরি দেখাবো বিস্তারিত সেই চিত্র আপনাদের সামনে।
দাঁড়া, দাঁড়া, এই, দাঁড়া, আমি লোড করছি।
নিষ্পাপ তিনটে প্রাণ, যেই তিনটে প্রাণের বলি হতে হলো চালকের জন্য। ঝাড়গ্রাম লাইনে যেতেই তিনটে হাতি দাঁড়িয়েছিল বন্ধুর জন্য অপেক্ষায়। দলছুট হাতিরা লাইনে কার্যত দাঁড়িয়ে রয়েছে নিষ্পাপ তিনটে প্রাণ। কখন তারা ফিরবে, তাদের সাথে দেখা হবে, ফিরে যাবে তাদের নিজেদের গন্তব্যে। ট্রেন দাঁড়িয়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তিনটে হাতিকে রেস্কিউ করা রয়েছে। এলাকায় প্রচুর পরিমাণে লোক, দুদিকে ট্রেন দাঁড়িয়ে কার্যত বাসিন্দারা ক্ষোভে ফুঁসছে। হাতির মৃত্যু এ যেন এক অন্যরকম পরিবেশের চিত্র আমরা দেখতে পেলাম। KBP আনন্দ সরাসরি সেই চিত্রই তুলে ধরল আপনাদের সামনে। KBP আনন্দ রিপোর্ট, ঝাড়গ্রাম।